সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি বানিয়ে দেখাবো ঝাল টক মিষ্টি আমের আচার। আমের আচারটা বানাবো আমি খোসাসহ আমের। চলুন রেসিপিটা দেখে আসা যাক। যদি ভালো লেগে থাকে অবশ্যই শুরু করার আগে একটা লাইক দিয়ে নেবেন। এই যে এখানে আমি পাঁচটা দেশি আম নিয়েছি, আমগুলি ধুয়ে এই যে দুই ভাগ করে আমি কেটে নিচ্ছি, যে নিয়ে একটু কেচে নিচ্ছি। মশলা কিন্তু ভালো ঢুকবে, শুকাবে সুন্দর। এই যে এইভাবে করে কিন্তু আমগুলি আমি কিন্তু সব কেটে নেব। যদি ভালো লেগে থাকে আমার এই আমের রেসিপিটা অবশ্যই কিন্তু শুরু করার আগে একটা লাইক দিয়ে নেবেন। আর যারা এখন সাবস্ক্রাইব না করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই যে আমগুলি কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখানে সামান্য অল্প করে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে এই যে হাত দিয়ে কিন্তু মেখে নেওয়ার পরে আমি এখানটা রোদে বসিয়ে দেবো, একটু শুকিয়ে নেব। পানিটা সুন্দর টেনে গেলে আমি এটা জাল করে নেবো চুলায় দিয়ে। যে রোদে ধুয়ে দিলাম। এখানে আমি একটা আচারের মশলা বানানোর জন্য এখানে নিয়েছি জিরা নিয়েছি এক টেবিল চামচ, সরষে নিয়েছি, রসুনের কোয়া নিয়েছি এখানে আমি দেশি রসুনের কোয়া, কিছুটা শুকনা মরিচ, এখানে পাঁচফোড়ন নিয়েছি এক টেবিল চামচ। এটা কিন্তু আমি ব্লেন্ডার করে নেওয়ার পরে এখানে আমি ফ্রাই প্যানে এক কাপের মতন সরষের তেল দিয়ে এই যে আমটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এই যে আমি যে ব্লেন্ডার করেছি মশলাটা আমের, সেটা দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আমি চিনি দিয়েছি এক কাপের মতন, সেটা কিন্তু আর দেখানো হলো না। যে একটু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই আমের আচারটা কিন্তু আমার হয়ে গেছে বানানো। এটা কিন্তু আমি অনেক লাড়াচাড়া দিয়েছি, সেটা আর দেখালাম না, ভিডিও বড় হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছেন আমের আচারটা কিন্তু আমার রেডি। একবার হলেও কিন্তু এই আমের আচারটা এই আমের সিজনে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে আমের সিজনের পরে। এই যে এক বাটিতে উঠে একটু পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।